আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের পদার্থবিজ্ঞান বইয়ের সাতানব্বই পৃষ্ঠার মধ্যে যেই দুইটা সৃজনশীল দেওয়া আছে ওই দুইটা সৃজনশীলের উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে আইরিন কমেন্ট করেছে, thanks a lot sir, welcome Irene. প্রথমটা হলো, ফারুক দশ কেজি ভরের একটি বাক্স একটি মেঝের উপর দিয়ে সমবলে টেনে নিল। বাক্স ও মেঝের মধ্যকার ঘর্ষণ বলের মান হলো এক দশমিক পাঁচ নিউটন। বক্সটিকে টেনে নেওয়ার নেওয়ায় এর ত্বরণ হলো শূন্য দশমিক আট মিটার পার সেকেন্ড স্কোয়ার। এরপর বক্সটিকে ঘর্ষণবিহীন মেঝেতে একই বল প্রয়োগ করে টানা হলো। কয়ের কোয়েশ্চেনটা হলো, সাম্য বল কাকে বলে? এর অ্যান্সারটা হবে, কোনো বস্তুর উপর একাধিক বল ক্রিয়া করলে যদি বলের লব্ধি শূন্য হয়, অর্থাৎ বস্তুটি সাম্যাবস্থায় থাকে, তবে ওই বলগুলোকে সাম্য বল বলে। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো, ঘর্ষণ বল কেন উৎপন্ন হয়? এর অ্যান্সারটা হবে, আপাত দৃষ্টিতে কোনো বস্তুর তলকে মসৃণ মনে হলেও প্রকৃতপক্ষে এর উপর উঁচু নিচু অনেক খাঁজ থাকে। যখন একটি বস্তু অন্য একটি বস্তুর উপর দিয়ে গতিশীল হয়, তখন উভয় বস্তুর স্পর্শতলে এ খাঁজগুলো একটির ভিতর আরেকটি ঢুকে যায়, অর্থাৎ খাঁজগুলো পরস্পর আটকে যায়। এ উঁচু নিচু খাঁজ যত বেশি হবে এবং গভীর হবে, অর্থাৎ তল যত অমসৃণ হবে, একটির ভিতর দিয়ে অপরটি তত বেশি ঢুকে যাবে বা আটকে যাবে। এই ঢুকে যাওয়া বা আটকে যাওয়ার কারণে বস্তুদ্বয়ের স্পর্শতলে গতির বিরুদ্ধে ঘর্ষণ বল উৎপন্ন হয়। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো, প্রথম ক্ষেত্রে বাক্সটির উপর প্রযুক্ত বলের মান নির্ণয় করো। এর অ্যান্সারে আমরা প্রথমে লিখব, উদ্দীপক হতে পাই বাক্সের ভর এম সমান দশ কেজি, যেটা এখানে দেয়া আছে। এরপর বাক্স ও মেঝের ঘর্ষণ বল এফ কে সমান হলো ওয়ান পয়েন্ট ফাইভ নিউটন, অর্থাৎ এইটা। এরপর বাক্সটির ত্বরণ হলো zero point eight metre per second square, এই যে এইটা। এরপর ধরি প্রথম ক্ষেত্রে বাক্সটির উপর প্রযুক্ত বল হলো পি, অর্থাৎ প্রথম ক্ষেত্রে পি বল এটার উপর দেয়া হয়েছে। আমরা জানি হলো কার্যকর বল এফ সমান হলো পি মাইনাস এফ কে, অর্থাৎ প্রযুক্ত বল বিয়োগ হলো বাক্স ও মেঝের ঘর্ষণ বল। এটা কিন্তু তোমাদের কোনো সূত্রের মধ্যে নাই, এই সূত্রটা আমরা আলাদাভাবে দিয়েছি। এই সূত্রটা কিন্তু কাজে লাগবে তোমাদের এই জাতীয় অঙ্কগুলো সলভ করতে। জেনে নাও, এটা এটা নিচে দেওয়া আছে, কার্যকর বল সমান হলো প্রযুক্ত বল বিয়োগ হলো ঘর্ষণ বল। এই সূত্রটি পাঠ্য বইয়ে উল্লেখ নেই, তবে সৃজনশীল প্রশ্নের ধরন অনুযায়ী এই সূত্রটি ব্যবহার করে উত্তর করতে হবে, তাই শিক্ষার্থীদের এই সূত্রটি জেনে রাখা আবশ্যক।
এটা তোমরা জেনে রাখো। এফ সমান হলো পি মাইনাস এফ কে, অর্থাৎ এই যে বল, কার্যকর যে বলটা সেটা হবে প্রযুক্ত বল থেকে ঘর্ষণ বল যেটা সেটা বিয়োগ। তাহলে এফ এর মান আমরা জানি হলো এম এ সূত্র থেকে, তাহলে এম এ লিখে দিলাম, তাহলে ওই পাশে হবে পি মাইনাস এফ কে। এইবার এই যে মাইনাস এফ কে আছে ওইটাকে ওই পাশে নিয়ে যাব, তাহলে পি সমান হবে M A plus F K, কারণ আমরা তো বাইর করব হলো শুধু প্রযুক্ত বল, যেহেতু আমাদেরকে এখানে বলছে যে প্রথম ক্ষেত্রে বাক্সটির উপর প্রযুক্ত বলের মান নির্ণয় করো, তাই শুধু আমরা প্রযুক্ত বলটাই বের করব, তাই সব আমরা ওই পাশে পাঠিয়ে দিলাম। এবার এম এর মান এখানে বসাবো দশ, এর মান বসাবো জিরো পয়েন্ট এইট, আর এফ কে এর মান যেটা ছিল ওয়ান পয়েন্ট ফাইভ বসানোর পর গুণ এবং যোগ করার পর হবে নয় দশমিক পাঁচ নিউটন। সুতরাং প্রথম ক্ষেত্রে বাক্সটির উপর প্রযুক্ত বলের মান নয় দশমিক পাঁচ নিউটন। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো ঘর্ষণযুক্ত ও ঘর্ষণবিহীন মেঝেতে ত্বরণের কিরূপ পরিবর্তন হবে গাণিতিকভাবে ব্যাখ্যা করো। এর অ্যান্সারটা চলো আমরা দেখে নিই। ঘর্ষণযুক্ত মেঝেতে বাক্স ও মেঝের মধ্যকার ঘর্ষণ বল কাজ করে। এই ঘর্ষণ বল গতির বিরুদ্ধে কাজ করায় বস্তুর ত্বরণের পরিমাণ কম হয়, কিন্তু ঘর্ষণবিহীন মেঝেতে বাক্স ও মেঝের মাঝে কোনো বাধার সৃষ্টি হয় না, ফলে বাক্স ও মেঝের মধ্যকার ঘর্ষণ বল কাজ করে না। এই ঘর্ষণ বল কাজ না করায় প্রযুক্ত বলের কারণে ঘর্ষণযুক্ত মেঝের চেয়ে ত্বরণের পরিমাণ বেশি, অর্থাৎ ত্বরণ বৃদ্ধি পাবে। নিচে গাণিতিকভাবে ব্যাখ্যা করা হলো। এটার আমরা একটা গাণিতিক ব্যাখ্যা এখন দিব। উদ্দীপকে যে মানগুলো দেওয়া আছে সেটা আমরা প্রথমে লিখি। বস্তুর ভর হলো এম সমান দশ কেজি এবং গ নং থেকে আমরা পাই যে প্রযুক্ত যে বলটা সেটার মান হলো নাইন পয়েন্ট ফাইভ নিউটন। এবার ঘর্ষণবিহীন মেঝেতে বাক্সের ত্বরণটা আমরা নির্ণয় করব, আর ঘর্ষণ সহ যেটা সেটা তো আমাদেরকে zero point eight metre per second square এটা দেয়াই আছে। তো এবার আমরা শুধু ঘর্ষণবিহীন মেঝেতে যেটা সেটা বের করব। তো আমরা জানি এফ সমান হলো এম এ, এবার এটা এই পাশে রেখে এমটাকে ওই পাশে পাঠাই দিব, তাহলে এই পাশে গুণ ছিল ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে। এফ এর মান ছিল নাইন দশ নাইন পয়েন্ট ফাইভ, এইটা বসাবো, নিচে এম এর মান দশ কেজি এইটা বসাবো, তাহলে এটাকে এটা দিয়ে ভাগ করলে হবে zero point nine five metre per second square. তো এখানে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হলো ঘর্ষণবিহীন মেঝেতে ত্বরণের পরিমাণ হলো এইটা জিরো পয়েন্ট নাইন ফাইভ, আবার ঘর্ষণযুক্ত মেঝেতে ত্বরণের পরিমাণ হলো zero point eight metre per second square, এইটা যেটা দেওয়া ছিল। তাহলে অতএব আমরা লিখতে পারি ঘর্ষণবিহীন মেঝেতে ত্বরণ zero point nine five metre per second square greater than ঘর্ষণযুক্ত মেঝেতে ত্বরণ zero point eight metre per second square. তার মানে এটা থেকে এটা বড়, অর্থাৎ ঘর্ষণবিহীন মেঝেতে ত্বরণের পরিমাণটা বৃদ্ধি পাবে। এরপর দেখো দ্বিতীয় কোয়েশ্চেন আমরা চলে যাই।
এখানে বলছে সরলরৈখিক পথে গতিশীল পাঁচ কেজি ভরের একটি বস্তু পাঁচ মিটার পার সেকেন্ড বেগে অপর আরেকটি বস্তুকে আঘাত করে। দ্বিতীয় বস্তুটির ভরবেগ চার কেজি পার মিটার সেকেন্ড পরিমাণ পরিবর্তন করে। এই সংঘর্ষের পর উভয় বস্তুর ভর অপরিবর্তিত থাকে। কয়ের কোয়েশ্চেন, পদার্থের কোন ধর্ম জড়তার পরিমাপক? অ্যান্সার, পদার্থের ভর জড়তার পরিমাপক। খ, প্রযুক্ত বল ভরবেগের পরিবর্তনের সমানুপাতিক বলতে কি বোঝো? অ্যান্সার, প্রযুক্ত বল ভরবেগের পরিবর্তনের সমানুপাতিক বলতে বোঝায় প্রযুক্ত বল এবং এর দরুন অর্জিত ভরবেগের পরিবর্তনের অনুপাত সর্বদা সমান, অর্থাৎ F one, F two, F three এবং এফ ফোর বল প্রয়োগে যদি ভরবেগের পরিবর্তন যথাক্রমে P one, del P one, del P two এবং ডেল পি থ্রি এবং ডেল পি ফোর হয়, তবে F one by del P one, F two by del P two equal F three by del P three equal F four by del P four হয়, তবে F one by P one del F two by P two, F three by P three এবং F four by P four del হবে ধ্রুবক একটা মান। এরপর গ নম্বর কোয়েশ্চেনটা হলো বস্তুর প্রথম বস্তুর শেষ বেগ কত হবে? এর অ্যান্সারে আমরা লিখব, এখানে যেটা দেওয়া আছে আগে সেই মানগুলো লিখে নেই। ভর হলো পাঁচ কেজি দেওয়া আছে, বেগ দেওয়া আছে আদি বেগ you one সমান হলো পাঁচ মিটার পার সেকেন্ড, এই যে এটা। এরপর ভরবেগ দেওয়া আছে পি টু সমান হলো four K G metre per second. এটা কিন্তু ডেল পি টু দিয়ে লিখব। ডেল দেওয়ার কারণ হলো পরিবর্তিত যেই মানটা সেটাকে ডেল দিয়ে লিখতে হয়, এটাকে বলা হয় ডেল। এখানে কিন্তু আমাদেরকে চার কেজি মিটার পার সেকেন্ড দেওয়া আছে দ্বিতীয় বস্তুটির ভরবেগ, এটা পরিবর্তন হয়ে যেটা হয়েছিল। এরপর এখানে আমরা লিখব ডেল পি ওয়ান সমান মাইনাস ডেল পি টু, অর্থাৎ প্রথম যেই ডেলটা আছে ভরবেগটা আছে সেটা থেকে পরিবর্তিত হইয়া যেহেতু দ্বিতীয়টা হয়েছে, এই কারণে ওইটা হবে মাইনাস ডেল পি টু। এখানে কিন্তু আরও একটা কথা আছে যে এই ব্যাগে অপর আরেকটি বস্তুকে আঘাত করে দ্বিতীয় বস্তুটির ভরবেগ এত কেজি মিটার পার সেকেন্ড পরিমাণ পরিবর্তন করে, যেহেতু এইটা অন্য আরেকটাকে আঘাত করার মাধ্যমে হয়েছে, এই কারণে এটাকে আমরা মাইনাস দিয়ে লিখব। এটা হবে বিপরীত দিকে, এই জন্য এটা মাইনাস। বা এই যে এইটা, এটার মান হলো M V minus M U, কারণ আমরা জানি ভরবেগের ক্ষেত্রে কিন্তু শেষেরটা বিয়োগ আগেরটা লিখতে হয়, তাহলে M V minus M U হবে। এরপর ওই পাশেরটা ওই পাশে এরকমই থাকবে। এইবার এখানে যদি আমরা এম কমন নেই তাহলে V one minus U one হয়, তাহলে এইখান থেকে আবার এমটা যদি ওই পাশে নিয়ে যাই তাহলে ওই পাশে গিয়ে গুণ, এই পাশে গুণ ছিল ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে। এইবার এই যে ভি ওয়ান শুধু এটা রাইখে আমরা ইউ ওয়ানটা ওই পাশে পাঠাই দিব, তাহলে এখানে মাইনাস, এখানে হয়ে যাবে প্লাস। এবার পি এর মান এম এর মান আমরা বসাই দিলাম, পি এর মান হলো চার, এরপর এই যে এম এর মান হলো পাঁচ, এরপর এই ইউ এর মান হলো পাঁচ। এবার এই দুটাকে যোগ এবং ভাগ করি, তাহলে হবে four point two metre per second. তাহলে প্রথম বস্তুটার শেষ বেগটা হবে four point two metre per second. এটা হয়ে গেল আমাদের গয়ের উত্তর। এরপর ঘ নং কোয়েশ্চেনে বলছে যখন ভরবেগের কোনো পরিবর্তন হয় না তখন গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে দ্বিতীয় বস্তুটি সম্পর্কে মন্তব্য করো। এবার লিখব আমরা এখানে দ্বিতীয় বস্তুটির ভর এম টু, আদি বেগ you two এবং শেষ বেগ ভি টু হলে, এটা আমরা ধরে নিলাম যদি এরকম হয়, যখন ভরবেগের পরিবর্তন হয় না তখন ডেল পি টু সমান হবে জিরো। দেখো এখানে কিন্তু ভরবেগের পরিবর্তন হয়ে হয়েছিল চার কেজি মিটার পার সেকেন্ড, যদি এখন ভরবেগের পরিবর্তনই না হয় তাহলে এটা হবে জিরো। এইবার এইটার সূত্র আমরা জানি হলো M V minus M U, তাহলে এম যদি কমন নেই তাহলে হবে এখানে ভি মাইনাস you, যেহেতু এটা দ্বিতীয়টার ক্ষেত্রে তাই আমরা সব ক্ষেত্রে টু দিতে থাকবো, টু দিলাম, ইকুয়াল হবে জিরো। এবার এই এমটা এই পাশে গুণাকারে ওই পাশে নিয়ে আমরা ভাগ করব, তাহলে জিরোকে যদি এম টু দিয়ে ভাগ করো জিরোই হবে, জিরো হলো। এরপর এই যে V two minus U two এটা লিখলাম যেটা ছিল শুধু এখানে, এবার ইউ টুটা ওই পাশে নিয়ে যাব, এখানে মাইনাস এখানে গিয়ে হয়ে গেল প্লাস, তাহলে ভি টু সমান you two হলো। অর্থাৎ যখন দ্বিতীয় বস্তুটির ভরবেগের কোনো পরিবর্তন হয় না তখন সেটি তার বেগ অক্ষুণ্ণ রেখে অবিরাম চলতে থাকবে, অর্থাৎ এটা এরকমভাবে চলতেই থাকবে চলতেই থাকবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরে যে অধ্যায়টা আছে চতুর্থ অধ্যায় কাজ, ক্ষমতা ও শক্তি, ওইটার অনুশীলনী সবগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।